প্যাকেজ ট্যুরে আসার পরেও ভুল করে একটা সত্য কথা বলে ফেলেছেন, তো যেটা আমাদের অবজারভেশনের সাথে আপনাদের প্রায় মিলে যাচ্ছে। আমরা বলেছি 5 থেকে 7%, তিনি বলেছেন 8 থেকে 10%। এবং এই অবজারভেশনটাই আপনার মোটামুটি ইন্টারন্যাশনাল সকল মিডিয়ার সাংবাদিকরা কাছাকাছি লেভেলে বলেছে, শতাংশ উল্লেখ করা ছাড়া। তাই আমরা বারবার বলেছি যে নর্থ কোরিয়া মার্কা নির্বাচন এদেশে যে হবে এবং হচ্ছে, এটা আমরা গত 3 মাস থেকে আপনাদেরকে বলেছি। Burma, Cambodia, Belarus, নর্থ কোরিয়া মার্কা নির্বাচন যে শেখ হাসিনা করছে এবং অফিসিয়ালি তার যে সিংহাসনে আরোহণ, তার করোনেশনের মধ্য দিয়ে অফিসিয়ালি এটা নর্থ কোরিয়া হবে এবং এটাই হচ্ছে আমাদের সংবিধানের সাথে বেইমানি করা হবে। আমাদের সংবিধানে আমাদের রাষ্ট্রের যে ডেফিনিশন দেওয়া আছে, সেখানে বলে দেওয়া আছে রিপাবলিক, পিপলস রিপাবলিক, প্রজাতন্ত্র। কিন্তু এই নির্বাচনের মধ্য দিয়ে শেখ হাসিনার সিংহাসনে আরোহণ উপলক্ষে এই রিপাবলিক, এটার নাম হচ্ছে এখন আওয়ামী লীগের রিপাবলিক, আওয়ামী লীগের রাষ্ট্র। এই রাষ্ট্রের রূপরেখা চেঞ্জ হয়ে যাওয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগ নির্বাচনের মধ্য দিয়ে আমাদের শপথ এবং স্বাধীনতার সাথে বেইমানি করেছেন, আমাদের মুক্তিযুদ্ধের যে ঘোষণাপত্র ছিল সেটার সাথে বেইমানি করেছেন। আওয়ামী লীগ সরকার এবার একটা এক্সেপশনাল ইমার্জেন্সি ভোটার করেছে। আপনারা দেখেছেন যে প্রচুর কাক ছিল, বিড়াল ছিল, কুকুর ছিল, বানর ছিল, গরু ছিল, ছাগল ছিল, ভেড়া ছিল। যেহেতু ভোটার উপস্থিতি কম ছিল, তাদেরকে ইমিডিয়েটলি ইমার্জেন্সি আইসিইউর মতো করে ভোটার করে দেওয়া হয়েছে। এই কারণে কোনো কোনো ভোট কেন্দ্রে ভোটের শতাংশ 100 পার হয়ে গেছে। এছাড়া আর কোনো ব্যাখ্যা নাই এটার। আবার আমরা বলেছি যে বিদেশিরা স্যাংশন দিলেও আপনার গণতন্ত্রের লড়াইটা সে করে দিয়ে যাবে না। রাজপথের লড়াইটা আমাদের, আমাদের জনগণের। অতএব বিদেশিদের লড়াইয়ের উপরে আমাদের নির্ভর করবার কোনো দরকার নাই। একটা স্বাধীন রাষ্ট্রকে পরাধীন হওয়ার জায়গা থেকে ফিরায় নিয়ে আসতে হলে তাকে তার লড়াইটা নিজের মতো করে জারি রাখতে হবে।